যে বান্দা হাত দিয়ে গুনাহ করে ওই হাতটাকেও আমি আল্লাহ সৃষ্টি করে দিলাম। যে বান্দা পা দিয়ে গুনাহ করে ওই পা গুলো আমি আল্লাহ তাআলা সৃষ্টি করে দিলাম। আমার আল্লাহ বলেন, জবান দিয়ে বান্দা তুই গুনাহ করো, চাইলে আমি তোর জবানটাকে বন্ধ করে দিতে পারতাম। তুই যে চোখ দিয়ে গুনাহ করো, আমি আল্লাহ তাআলা চাইলেই তোর চোখগুলো অন্ধ করে দিতে পারতাম। তুই যে হাত দিয়ে গুনাহ করো, আমি আল্লাহ তাআলা চাইলে তোর হাতগুলোকে নষ্ট করে দিতে পারতাম। এ বান্দা, তুই যে পা দিয়ে গুনাহ করো, আমি আল্লাহ তাআলা চাইলে তোর পা গুলো খোরা করে দিতে পারতাম, তোকে আমি ল্যাংড়া বানাইতে পারতাম। বান্দারে না না, আমি মালিক অত্যন্ত দয়ালু, আমি আল্লাহ তাআলা দয়ার বান, আমি হলাম রহমান, আমি আমার বান্দাদেরকে দয়া করি, আমার মতো দয়ার বান জগতে আর কেউ নাই। এই জন্য আমি আল্লাহ রব্বুল আলামিনের সাথে এত নাফরমানি করেছ, এরপর আমি আল্লাহ রব্বুল আলামিন এত কিছু করার পর তোকে বান্দা সময় দিয়া দিয়া তোকে এরপরও ভালোবাসা আমি তোকে তোর শরীরের সব অঙ্গগুলোকে আমি আল্লাহ রব্বুল আলামিন ঠিকঠাক রেখে দিয়েছি। এ মুসলমান ভাই, এই মানুষগুলো একটা নিয়ামতের খনি। কেমন নিয়ামতের খনি জানো? এ বান্দা, আমার আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে একটা নিয়ামতের খনি হিসেবে সৃষ্টি করেছে। বান্দা, আপনি আমি কেমন নিয়ামতের খনি জানো? আমার আল্লাহ রব্বুল আলামিন পৃথিবীর মধ্যে কত মাখলুক মাখলুকাত সৃষ্টি করেছেন। আমার আল্লাহ রব্বুল আলামিন বানর সৃষ্টি করেছেন, ঘোড়া সৃষ্টি করেছেন, জেব্রা সৃষ্টি করেছেন, অগণিত অসংখ্য প্রাণী সৃষ্টি করেছেন। একটা মানুষ, একটা মানুষের যে পরিমাণ সুযোগ সুবিধা আমার আল্লাহ তাআলা দিয়েছেন, অন্য কোনো প্রাণীদের মাঝে, অন্য কোনো প্রাণীদের মধ্যে আমার আল্লাহ তাআলা সুযোগ দেন নাই।
এ বান্দা, আমার আল্লাহ রব্বুল আলামিন একটা বানরকেও সৃষ্টি করেছেন। বানরের চোখে যখন ঘুম আসে, এরা মানুষের মতো শুইয়া ঘুম পাড়তে পারে না। এদের চোখে যখন ঘুম আসে, কয়েকটা বানর একত্র হইয়া তারা বৈশা ঘুম পারে। আর একটা মানুষ চাইলে শুয়েও ঘুম পাড়তে পারে, বৈশাও ঘুম পাড়তে পারে। আমার আল্লাহ রব্বুল আলামিন জিব্রাকে সৃষ্টি করলেন। একটা জিব্রার যখন চোখের মধ্যে ঘুম চলে আসে, এই জিব্রা শুয়া মানুষের মতো ঘুম পাড়তে পারে না, বৈশাও ঘুম পাড়তে পারে না। এই জিব্রার চোখের মধ্যে ঘুম চলে যখন আসে, একটা উঁচু জায়গার মধ্যে তার গর্দান, তার মাথাটা রাইখা এরপর ওই জিব্রাটা ঘুম আসে, ঘুম পাড়তে পারে। এ মানুষ, কেমন নিয়ামতের খনি তুমি কি জানো? একটা ঘোড়ার চোখে যখন ঘুম চলে আসে, সে বৈশাও ঘুম পাড়তে পারে না, শুইয়াও ঘুম পাড়তে পারে না। সেই নিয়ামত আমার আল্লাহ রব্বুল আলামিন তাদের ভিতরে দেয় নাই। একটা ঘোড়া যখন ঘুম পারে, এরা দাঁড়ায়া দাঁড়া ঘুম পাড়তে পারে। এরা বসে ঘুমাইতে পারে না, এরা শুয়েও ঘুমাইতে পারে না। মানুষ, তুমি চাইলে শুয়েও ঘুম পাড়তে পারবা, বৈশাও ঘুম পাড়তে পারবা। কত সুন্দর মাথার নিচে বালিশ রাইখা তুমি তোমার ইচ্ছা মতো যেমনে খুশি এমনি ঘুম পাড়তে পারো। আমার আল্লাহ রব্বুল আলামিন এই যে এতগুলো প্রাণী সৃষ্টি করলেন, বান্দা, আমার আল্লাহ তাআলা চাইলেই পারতো মানুষগুলোকে মানুষ না বানায়া, আমার আল্লাহ তাআলা চাইলেই বানাইতে পারতো একটা বানর। আমার আল্লাহ রব্বুল আলামিন চাইলেই একটা মানুষকে মানুষ না বানায়া জিবরা বানাইতে পারতো, ঘোড়া বানাইতে পারতো। রাস্তার একটা কুকুর আমার আল্লাহ তাআলা চাইলে তাকে বানাইতে পারতো। যেহেতু ঘোড়াকে আমার আল্লাহ সৃষ্টি করেছেন, বানরকেও আমার আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, চাইলেই কিন্তু সে বানাইতেই পারতো।
আল্লাহ বলেন, এ বান্দা, না না, আমি আমার বান্দাদেরকে প্রিয়, আমার বান্দা আমার কাছে আমার বান্দারা প্রিয়, আমি আমার বান্দাদেরকে এত পরিমাণ ভালোবাসি, আমি আমার বান্দাদেরকে বেশি বেশি ভালোবাসি বান্দা। এই জন্য এত মাখলুক মাখলুকাত থাকা সত্ত্বেও আমার আল্লাহ রব্বুল আলামিন এই মানুষগুলোকে দামি করে বানাইছেন আশরাফুল মাখলুকাত। এ মুসলমান ভাইরা আমার, আমার আল্লাহ তাআলা বলেন, বান্দা আমি তোমাদেরকে দামি করে বানাইলাম। এ বান্দা, আমি আল্লাহ রব্বুল আলামিন এত আদর করে বানাইলাম, এত মায়া করে বানাইলাম। আল্লাহ তাআলা বলেন, পৃথিবীর মধ্যে যা কিছু দেখতে পাও সব কিছু এই মানুষগুলো বাদ দিয়া পৃথিবীর মধ্যে যা কিছু আছে আমি আল্লাহ রব্বুল আলামিনের হুকুমের মাধ্যমে মাত্র ছয় দিনে সৃষ্টি করেছি। আল্লাহ তাআলা বলেন, কুন ফায়াকুন, আসমান তুমি হয়ে যাও, জমিন তুমি হয়ে যাও, পাহাড় তোমরা হয়ে যাও, সাগর হয়ে যাও, কুন ফায়াকুন। আল্লাহ তাআলার হুকুম পাইতে দেরি করে, এগুলো সৃষ্টি হতে তৈরি হতে দেরি হয় নাই। এ মুসলমান ভাইরা আমার, আমার আল্লাহ রব্বুল আলামিন এই মানুষগুলোকে এত আদর করে বানাইছেন, এই মানুষগুলোকে এত আদর করে বানাইছেন। আমার আল্লাহ তাআলা বলেন, বান্দারে, আমি আমার এই বান্দাদেরকে সৃষ্টি করতে আমি মালিকের কাছে লেগেছে ছয় মাসেরও বেশি। এ বান্দা, শুধু তাই নয়, আমি আল্লাহ রব্বুল আলামিন আমার নিজ কুদরতি হাত দিয়ে আমি আমার এই বান্দা বান্দিগুলোকে সৃষ্টি করেছি। আল্লাহ তাআলা বলেন, বান্দা শুধু তাই নয়, আমি আল্লাহ রব্বুল আলামিন প্রত্যেকটা বান্দা বান্দিদের নামে একটি একটি করে জান্নাত সৃষ্টি করেছি। বান্দারে, দুঃখের বিষয়, এই জান্নাতে সব মানুষ যাইতে পারবে না। আল্লাহ তাআলা কেমন দয়ালু, কেমন মায়ালু, আল্লাহ তাআলা কেমন দয়ারবান, কেমন রহমান।
এ বান্দা, আল্লাহ তাআলা চাইলে পারতো এ মানুষের নামে জান্নাত না বানায়া একটা কুকুরের নামে, একটা পশু পাখির নামে, আল্লাহ তাআলা চাইলে একটা ঘোড়ার নামে, একটা বানরের নামে জান্নাত বানাইতে পারতেন, ঠিক কিনা? আমার আল্লাহ বলেন, বান্দা না না, আমার বান্দারা আমার কাছে প্রিয়, আমার কাছে দামি হচ্ছে আমার বান্দারা। এ বান্দা, এত নিয়ামতের খনি হিসেবে আপনাকে আমাকে সৃষ্টি করেছেন আমার আল্লাহ রব্বুল আলামিন এত নিয়ামত দিয়ে আপনাকে আমাকে ভরপুর করে দিয়েছেন। বান্দারে, অনেকের মনে প্রশ্ন জাগতে পারে, হুজুর আমার, আল্লাহ তাআলা যেহেতু এত কিছু আমাদের জন্য সৃষ্টি করেছেন, তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে কেনই বা সৃষ্টি করলেন? হ্যাঁ মুসলমান ভাইরা, আমার বয়ানটা ভালো করে শোনো। আমার আল্লাহ রব্বুল আলামিন এই বান্দা বান্দিগুলোকে সৃষ্টি করেছেন একটা উদ্দেশ্যে। উদ্দেশ্য হচ্ছে আল্লাহ তাআলা বলেন, ওয়ামা খালাকুতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ তাআলা বলেন, এ মানুষ, আমি আল্লাহ রব্বুল আলামিন এই বান্দা বান্দিগুলোকে সৃষ্টি করলাম বান্দারে, একটাই উদ্দেশ্য, জিন ও মানুষকে সৃষ্টি করেছি, তারা একমাত্র আমার ইবাদত করবে। আল্লাহ তাআলা বলেন, আমি বান্দাদের আমি সব কিছু এমনিতেই দিয়ে দিলাম, আমার বান্দাদের কাছে আমি কোনো রিজিক চাই না, আমি কোনো টাকা চাই না, আমি আমার বান্দাদের কাছে কোনো কিছু চাই না, আমি আমার বান্দাদের কাছে শুধু চাই তারা যেন আমি মালিকের ইবাদত করে, আমি আল্লাহ রব্বুল আলামিনের যেন বিধানগুলো মেনে মেনে তারা আমল করে করে চলে। এ মুসলমান, আমার আল্লাহ রব্বুল আলামিন এই জন্য এই পৃথিবীর মধ্যে আপনাকে আমাকে সৃষ্টি করেছেন। এ বান্দা, এই মানুষগুলোকে আল্লাহ তাআলা কেমন ভালোবাসে জানো? আমার আল্লাহ রব্বুল আলামিন, আমার আল্লাহ রব্বুল আলামিনের কোনো ছেলে নাই, কোনো সন্তান নাই, কোনো স্ত্রী নাই। আমার আল্লাহ রব্বুল আলামিন বলেন, কুল আল্লাহু আহাদ, আমি আল্লাহ এক ও দ্বিতীয়। এ বান্দা, আমার পরে, আমার আগে পরে কোনো আর কোনো আল্লাহ নাই, কোনো খোদা নামে কেউ নাই। পৃথিবীর মধ্যে যারা অন্য অন্যকে খোদা বলে ডাকে তাদের খোদাও হলাম আমি আল্লাহ। যারা যে যাকে ডাকে সব সৃষ্টি, সব সৃষ্টি, সব মানুষ, সব মাখলুক, মাখলুকাতের আমি একমাত্র আল্লাহ। মুসলমান ভাইরা আমার, আমার আল্লাহ তাআলা বড়, আমার আল্লাহ তাআলা আমার মালিকের সমান, আমার মালিকের যে গুণ এই গুণই এবং তার সমান এই জগতের মধ্যে আর কেউ নাই। আল্লাহ তাআলা বলেন ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ বলেন আমার সমতুল্য জগতে কেউ নাই, তার গুণের ধারের কাছেও কেউ যাইতে পারবে না। আমার আল্লাহ রব্বুল আলামিন বলেন আমার জগতে কেউ নাই, তবে আমার একমাত্র শুধু আছে আমার প্রিয় যারা বান্দা। আল্লাহ তাআলা বলেন মানুষ, আমি আল্লাহ তোমাদেরকে কেমন ভালোবাসি জানো রে। আমার আল্লাহ তাআলা বলেন বান্দারা আমার গুনাহ করে আমি মালিককে কি পরিমাণ কষ্ট দেয়, অথচ ওই বান্দা যে মুখ দিয়ে গুনাহ করে, যে জবান দিয়ে গুনাহ করে, ওই জবানটাও আমি আল্লাহ তাআলা দিয়ে দিয়েছি। যে বান্দা হাত দিয়ে গুনাহ করে ওই হাতটাকেও আমি আল্লাহ সৃষ্টি করে দিলাম। যে বান্দা পা দিয়ে গুনাহ করে ওই পা গুলো আমি আল্লাহ তাআলা সৃষ্টি করে দিলাম। আমার আল্লাহ বলেন জবান দিয়ে বান্দা তুই গুনাহ করো, চাইলে আমি তোর জবানটাকে বন্ধ করে দিতে পারতাম। তুই যে চোখ দিয়ে গুনাহ করো, আমি আল্লাহ তাআলা চাইলেই তোর চোখগুলো অন্ধ করে দিতে পারতাম। তুই যে হাত দিয়ে গুনাহ করো, আমি আল্লাহ তাআলা চাইলে তোর হাতগুলোকে নষ্ট করে দিতে পারতাম। এ বান্দা, তুই যে পা দিয়ে গুনাহ করো, আমি আল্লাহ তাআলা চাইলে তোর পা গুলো খোরা করে দিতে পারতাম, তোকে আমি ল্যাংড়া বানাইতে পারতাম। বান্দারে না না, আমি মালিক অত্যন্ত দয়ালু, আমি আল্লাহ তাআলা দয়ার বান, আমি হলাম রহমান, আমি আমার বান্দাদেরকে দয়া করি, আমার মতো দয়ার বান জগতে আর কেউ নাই। এই জন্য আমি আল্লাহ রব্বুল আলামিনের সাথে এত নাফরমানি করেছ, এরপর আমি আল্লাহ রব্বুল আলামিন এত কিছু করার পর তোকে বান্দা সময় দিয়া দিয়া তোকে এরপরও ভালোবাসা আমি তোকে তোর শরীরের সব অঙ্গগুলোকে আমি আল্লাহ রব্বুল আলামিন ঠিকঠাক রেখে দিয়েছি। এ মুসলমান ভাইরা আমার, আমার আল্লাহ তাআলা বলেন, বান্দারা যেহেতু ভুল করেছে, যেহেতু আমার বান্দারা আমি মালিকের কাছে ভুল করে, নাফরমানি করে, গুনাহ করে, আমার আল্লাহ রব্বুল আলামিন ওই সমস্ত গুনাহগার বান্দাদের জন্য আমার আল্লাহ তাআলা দরজা খুলে রেখেছেন। আমার আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। বান্দা আমার তওবা করো, এত পরিমাণ গুনাহ করেছ, তুমি যদি গুনাহ করার পর আমি মালিকের কাছে ইস্তেগফার পয়রা পয়রা যদি তাওবার মতো তাওবা করতে পারো, বান্দা তুমি পাহাড় পরিমাণ গুনাহ করেছো, সাগর পরিমাণ গুনাহ করে ফেলেছো, তোমার গুনাহ তোমার এত পরিমাণ তুমি গুনাহ করেছো, জগতে তোমার মতো গুনাহগার আর কেউ নাই। বান্দা তুমি যদি একবার ভুল করে এই গুনাহ করার পরও যদি আমি মালিকের ভয় তোমার অন্তরের মধ্যে যদি একবার ঢুকিয়া যায়, তুমি যদি তাওবাতান নাসুহা তওবা করতে পারো আমি মালিকের কাছে, বান্দা তুই তওবা করতে দেরি করবি, আমি আল্লাহ তাআলা তোকে মাফ করে দিতে দেরি করব না। নবী আমার হাদিসের মধ্যে বলেন, একটা গুনাহগার বান্দা, নাফরমান বান্দা এত পরিমাণ গুনাহ করেছে, গুনাহ করা অবস্থায় ওই তওবাকারী তওবাকারী গুনাহগার বান্দার অন্তরের মধ্যে যদি আমার মালিকের ভয় যদি ঢুকে যায়, বান্দা যদি তওবা করি আবার মালিকের দরবারে যদি ফিরিয়া যায়, নবী বলেন আল্লাহ তাআলা ওই তওবাকারী ব্যক্তিকে এত পরিমাণ ভালোবাসেন, এত পরিমাণ দামি করে দেন। ওই তওবাকারী ব্যক্তি যদি তওবা করতে পারে, আবার আল্লাহ তাআলা তার জীবনের সব গুনাহগুলো মাফ করিয়া দেন, তাকে এমনভাবে পবিত্র বানায়া দেন মনে হয় ওই বান্দা জীবনে একটা গুনাহও করে নাই। তওবা করো আল্লাহর কাছে, তওবার দরজা খোলা আছে, ক্ষমা করলে করতে পারে, দয়া করলে করতে পারে। তিনি যে রহমান, না মানলি ফর মান রে তুই, না মানলি কোরআন, না মানলি ফর মান রে তুই, না মানলি কোরআন। এ মুসলমান ভাইরা আমার, মালিকের কাছে তওবা করো, আমার মাওলাকে বলো, ওগো দয়ার মালিক, জীবনে অনেক গুনাহ করেছি, আমার মতো গুনাহগার জগতে কেউ নাই। আল্লাহ গো মাফ কইরা দেন, আমাকে মাফ কইরা দেন। আল্লাহ গো আমার মতো নাফরমানি বান্দা জগতে আর কেউ নাই, আল্লাহ আমাকে মাফ কইরা দেন। আমি বড় গুনাহগার, আমার মতো গুনাহগার জগতে কেউ নাই।
আমার মতো পাপিষ্ঠ এই জগতে কেউ নাই গো আল্লাহ। আমার মালিককে বলো গো আল্লাহ, জীবনে এমন গুনাহ করেছি যে গুনার খবর যদি আমার মাই জানে, মা আমাকে সন্তান বলে আর ডাকবে না, বাবা জানলে বাবার সন্তান বলে আমাকে আর ডাকবে না। আমার গুনার খবর যদি আমার স্ত্রী জানে, আমার স্ত্রী আমার সাথে সংসার করবে না। যদি আমার গুনার খবর আমার সন্তানেরা জানে, আমার সন্তানেরা আমাকে আর বাবা বলে ডাকতে চাবে না। আল্লাহ গো, আপনি আমার সব গুনাহগুলো আপনি সাত্তার নামে ঢেকে রেখেছেন গো মাওলা। আমি বান্দা ভুল করেছি, আপনার কাছে তওবা করতেছি। আপনার নাম যেরকম রহমান, আপনার নাম তো আর রহিম, আপনার নাম তো গফুরুর রহিম। আল্লাহ গো, এই সমস্ত নামের উসিলায় করিয়া আমাকে মাফ কইরা দেন। এ বান্দা, এভাবে আমার মালিকের কাছে তওবা করো, কারণ আমার আল্লাহ রব্বুল আলামিন তাওবাকারী ব্যক্তিকে বড় পছন্দ করেন।